এবং আমি তোমাদের যে হোমওয়ার্কটা দিয়েছিলাম, প্রথম যে হোমওয়ার্ক, সেই হোমওয়ার্কে তোমাদের যে প্যারাগ্রাফটা দিয়েছিলাম সেটা হলো the spark of revolution roots of the July student movement in Bangladesh. তো তোমাদের এখানে একটা কথা বলে রাখি যে রিটেন পার্টের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট কি তুমি কি জানো? রিটেনে যদি তুমি বেস্ট করতে চাও, রিটেনে যদি তুমি হিরো হতে চাও, প্রো হতে চাও, তাহলে তোমার সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো তোমার প্যারাগ্রাফ রাইটিংয়ে তোমাকে এক্সপার্ট হতে হবে। কেন প্যারাগ্রাফ রাইটিংয়ে এক্সপার্ট হতে হবে? কারণ তুমি যদি ফ্রি হ্যান্ডে প্যারাগ্রাফ লিখতে পারো, প্যারাগ্রাফ লিখতে পারলেই তুমি এক্সপ্লেনেশনও বেস্ট করতে পারবে, তুমি যে সেন্টেন্স মেকিং থাকে, ওয়ার্ড দেওয়া থাকে, এগুলোতেও বেস্ট করতে পারবে, তুমি কমপ্লিটিং স্টোরিও বেস্ট করতে পারবে। সো রিটেনে যে তোমার টোটাল 20 মার্ক, আর তোমরা হয়তো জানো এই 20 মার্কে 10 মার্কই প্যারাগ্রাফের উপর। সো ফার্স্ট অফ অল যে প্যারাগ্রাফ যদি তুমি শিখে যাও তাহলে কিন্তু তোমার 50% প্রিপারেশন কমপ্লিট। আবার এই প্যারাগ্রাফই তোমার 100% প্রিপারেশন কমপ্লিট করতে পারে, কারণ এটা শেখা মানেই তোমার এক্সপ্লেনেশন এবং সেন্টেন্স মেকিং, এগুলো কিন্তু সব সমস্যার সমাধান হয়ে গেল। আজকে আমি তোমাকে টু the পয়েন্টে কীভাবে ফ্রি হ্যান্ডে প্যারাগ্রাফ লিখবে সে বিষয়ে একটা ক্লিয়ার আইডিয়া তোমাকে দিয়ে দিব। প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে কি কি করতে হবে সে বিষয়ে আমি তোমাদের ক্লিয়ার আইডিয়া দিয়ে দেবো। দেখো, আমি গত ক্লাসে তোমাদের হোমওয়ার্ক হিসেবে যে প্যারাগ্রাফটা দিয়েছিলাম the spark of revolution roots of the July student movement in Bangladesh, এটার পরে তোমাদের করণীয় ছিল যে হোমওয়ার্ক করে প্যারাগ্রাফ লিখবা। তো যারা লিখেছো তারা আমার লেখার সাথে তোমরা একটু মিলিয়ে নাও। তো দেখো, প্যারাগ্রাফের প্রথম যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা সবসময় তোমাকে সূচনা বা ইন্ট্রোডাকশন হিসাবে খুব সুন্দর একটা সেন্টেন্স লিখতে হবে। আর প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে সবথেকে কয়েকটা বিষয় তোমাকে গুরুত্ব দিতে হবে, তার মধ্যে একটা হলো গ্রামেটিক্যালি যেন কোনো প্রকার ভুল না হয়, তুমি পারলে চয়েস অফ ডিকশনটা একটু সুন্দর করার চেষ্টা করবে এবং কিভাবে তুমি ফ্রি হ্যান্ডে লিখবে সে বিষয়ে তো আমি আলোচনা করবই। তো দেখো, প্রথম যে সেন্টেন্সটা আছে the July student movement in Bangladesh was a powerful uprising rooted in the struggle for justice, equity and freedom. Bangla অর্থ করে দেওয়া আছে, বাংলাদেশের জুলাইয়ের ছাত্র আন্দোলন ছিল একটি শক্তিশালী গণ অভ্যুত্থান যার মূলে ছিল ন্যায়, ন্যায্যতা এবং স্বাধীনতা সংগ্রাম। এরপর দেখো, পরবর্তীতে যে সেন্টেন্সটা আমি লিখেছি সেটা হলো emerging in a period of political unrest and societal inequality, the movement was fueled by the frustration of student with autocratic governance and systematic corruption. তো এটার বাংলা করে দেওয়া আছে, রাজনৈতিক অস্থিরতার সময়ের মধ্যে উদীয়মান আন্দোলনটি স্বৈরাচারী শাসন এবং পদ্ধতিগত দুর্নীতির সাথে ছাত্রদের হতাশা দ্বারা প্রজ্বলিত হয়েছিল। সো এইভাবে প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে এবং পুরো প্যারাগ্রাফটাও আমি তোমাকে দেখাবো। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো, পরবর্তীতে প্র্যাকটিস করার জন্য তোমাদের জন্য সাপোর্টিভ হতে পারে। এখন দেখো, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো তোমাকে ফ্রি হ্যান্ডে লেখার অভ্যাস করতে হবে, ইউজ টু হতে হবে এবং অ্যাবিলিটি তোমাকে অর্জন করতে হবে। এখন ফ্রি হ্যান্ডে তুমি কিভাবে লিখবে? দেখো, ফ্রি হ্যান্ডে লেখার ক্ষেত্রে তোমাকে কয়েকটা বিষয়ের প্রতি হাইলাইট করতে হবে। তার ভিতরে একটা হলো তোমার যে ফ্রেজ গঠন করার অ্যাবিলিটি তোমার থাকতে হবে। দেখো, এখান থেকে এই পর্যন্ত দেখো, তুমি ফ্রি হ্যান্ডে যখন লিখবে তোমার প্রথম কাজ হলো সেন্টেন্স মেকিংয়ের অ্যাবিলিটি। এখন সেন্টেন্স মেকিং করতে হলে তোমাকে প্রথমত কি করতে হবে, যে তোমাকে ফ্রেজ মেকিংয়ের অ্যাবিলিটি তোমাকে অর্জন করতে হবে। এখন ফ্রেজটা কীভাবে করবে সে বিষয়ে আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো, the July student movement in Bangladesh বলছে বাংলাদেশের জুলাই ছাত্র আন্দোলন, তো এটা একটা ফ্রেজ না, এ পর্যন্ত কিন্তু একটা ফ্রেজ। এরপরে দেখো ভার্ব নেওয়া হয়েছে এ পাওয়ারফুল আপরাইজিং, বলছে এ পাওয়ারফুল আপরাইজিং, এটাও কিন্তু একটা ফ্রেজ। আবার rooted in the struggle for justice, equity and freedom, এ পর্যন্তও কিন্তু একটা ফ্রেজ। টোটাল এখান থেকে এই পর্যন্ত কিন্তু একটা ফ্রেজ। সো তুমি যদি ফ্রেজ তৈরি করতে পারো তাহলে তুমি সেন্টেন্স তৈরি করতে পারবে, সেন্টেন্স তৈরি করতে পারলে তুমি প্যারাগ্রাফ তৈরি করতে পারবে, এক্সপ্লেনেশন তৈরি করতে পারবে, কিংবা তোমার যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে ওই ওয়ার্ডগুলো থেকে তুমি মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে পারবে, অথবা যদি তোমার কোনো কমপ্লিটিং স্টোরি আসে তুমি কিন্তু ফ্রি হ্যান্ডে কমপ্লিটিং স্টোরি লিখতে পারবে। সো তোমার সবথেকে গুরুত্বপূর্ণ হলো তোমার ফ্রেজ মেকিং অ্যাবিলিটিটা তোমাকে অর্জন করতে হবে। কিভাবে অর্জন করবে আমি সেই বিষয়টাই তোমাদেরকে দেখাবো। দেখো উপরে যে আমি আলোচনাটা তোমাদের দিয়েছিলাম যে জুলাই, বাংলাদেশের জুলাই ছাত্র আন্দোলন, তো এই যে পার্ট, এই যে অংশটা, এই অংশটার একটু দেখো তো ইংরেজি কি, the July student movement in Bangladesh. এরপর দেখো একটি শক্তিশালী গণ অভ্যুত্থান, এটার ফ্রেজটা কি, এটাকে ইংরেজিতে ট্রান্সলেশনটা কি, এ পাওয়ারফুল আপরাইজিং। এরপর দেখো রুটেড ইন, রুটেড ইন এটার মানে কি, এটার মানে হলো মূলে ছিল বা নিহিত ছিল। এরপর দেখো ন্যায্য ন্যায়, ন্যায্যতা, স্বাধীনতা সংগ্রাম, এটার ইংরেজিতে ট্রান্সলেশন বা ফ্রেজটা কেমন হবে, the struggle for justice, equity and freedom. তো দেখো তোমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, তুমি যদি ইকুইটির বাংলাটাই না জানো তাহলে তুমি ইকুইটি দিয়ে কি কোনো ফ্রেজ গঠন করতে পারবে? পারবে না। ফ্রেজ গঠন করতে হলে তোমার ভোকাবুলারিটা কিন্তু স্ট্রং থাকতে হবে। ভোকাবুলারি যদি তুমি না জানো তাহলে কীভাবে ফ্রেজ গঠন করবে? সো ভোকাবুলারি জানতে হবে তোমাকে। The struggle for, এখন দেখো স্ট্রাগল ফর জাস্টিস বলছে ন্যায়ের জন্য সংগ্রাম, ইকুইটি মানে ন্যায্যতার জন্য সংগ্রাম, অ্যান্ড ফ্রিডম স্বাধীনতার জন্য সংগ্রাম। একসাথে বললে কি হচ্ছে, ন্যায়, ন্যায্যতা এবং স্বাধীনতার সংগ্রাম, যেটার ইংরেজি ট্রান্সলেশন হলো the struggle for justice, equity and freedom. So এভাবে তোমাকে ফ্রেজ মেকিং অ্যাবিলিটিটা ধীরে ধীরে তোমাকে বৃদ্ধি করতে হবে। তোমার যতদিন সময় তুমি পাচ্ছ, হতে পারে সেটা 30 দিন 35 দিন, এই সময়ে যদি তোমার সর্বোচ্চ প্রচেষ্টা যদি তুমি দাও 100% তোমার এই অ্যাবিলিটিটা তুমি গেইন করতে পারবে। তুমি শুধু নিজের প্রতি বিশ্বাস রাখো যে আমি পারবো, এই পারবো কথাটা আগে তুমি বলো, নিজের প্রতি বিশ্বাস রাখো, তারপর তোমার সর্বোচ্চ চেষ্টাটা তুমি করো আগামী 30 থেকে 35 দিন। যদি করতে পারো, আমি তোমাকে নিশ্চিত করে বলছি যে তুমি ফ্রেজ মেকিং, সেন্টেন্স মেকিং কিংবা প্যারাগ্রাফ মেকিংয়ের জন্য যে অ্যাবিলিটি দরকার সেই অ্যাবিলিটিটা তুমি গেইন করতে পারবে। আর আমাদের সাথে থাকো, যদি তোমার রেসপন্স ভালো থাকে তাহলে আমরা তোমাকে সেই সাপোর্টটা দিয়ে যাব। আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে পারো। বাংলাদেশ দেখো রাজনৈতিক অস্থিরতা সময়ের মধ্যে উদীয়মান। তো এই যে তোমার একটা শব্দগুচ্ছ, যেটাকে বাংলায় বলা হচ্ছে বাক্য অংশ, রাজনৈতিক অস্থিরতার সময়ের মধ্যে উদীয়মান। এটার ইংরেজি কী হবে? এমার্জিং, এমার্জিং মানে উদীয়মান, in the period, in the period মানে কি সময়ে, অফ পলিটিক্যাল আনরেস্ট, আনরেস্ট মানে অস্থিরতা, অ্যান্ড সোসাইটাল ইনইকুয়ালিটি এবং সামাজিক বৈষম্য বা সামাজিক ইনইকুয়ালিটি মানে সমতাহীন, অসমতা, ঠিক আছে? সো এই শব্দ অর্থগুলো যেমন তোমার জানা দরকার, এই শব্দ অর্থ দিয়ে কিভাবে তুমি ফ্রেজ করবে এই জিনিসটা তোমার শেখা দরকার। এভাবেই শিখতে হবে, বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে শিখতে হবে। গ্রামার তো তুমি আমার মনে হয় এখন জানো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ, তুমি ঢাবিয়ান হবে, অথচ তুমি যদি এতটুকু গ্রামেটিক্যাল নলেজ তোমার না থাকে তাহলে তুমি কি ঢাবিয়ান হতে পারবে, কিংবা তুমি কি একজন পাবলিকিয়ান হতে পারবে? তুমি যখনই একটা পাবলিকিয়ান হওয়ার যোগ্য, আমার মনে হয় এতটুকু একটা ফ্রেজ মেকিংয়ের ক্ষেত্রে যে গ্রামার দরকার, এই গ্রামেটিক্যাল নলেজ তো তোমার আমার মনে হয় আছে, আর না থাকলে এখনই গেইন করো যতটুকু সময় আছে। দেখো ফ্রেজ মেকিংয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রিপোজিশনের ব্যবহার। দেখো ইন এ পিরিয়ড, তারপর দেখো ওয়াপ দ্বারা দেখো কিভাবে কানেক্ট করা হয়েছে, প্রিপোজিশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর দেখো একটা শব্দ যে আন্দোলনটি, আচ্ছা আন্দোলনের সাথে দেখো টি আছে, তার মানে কি দা মুভমেন্ট। যদি বলা তো আন্দোলন তাহলে শুধুমাত্র মুভমেন্ট, আর যখন বলা হচ্ছে আন্দোলনটি তখন দা মুভমেন্ট। আচ্ছা ফুয়েল বাই, আচ্ছা ফুয়েল বাই এটা দেখো একটা গ্রুপ ভার্ব, এটার অর্থ হলো প্রজ্বলিত হওয়া, জেগে ওঠা আর তীব্র রূপ ধারণ করা, মানে এই সেন্টেন্সের আদলে বা সরি এই প্যারাগ্রাফের আদলে ফুয়েল বাই মানে এই অর্থগুলো হতে পারে। এরপর দেখো স্বৈরাচারী শাসন, আচ্ছা স্বৈরাচারী শাসনের ইংরেজি কি? স্বৈরাচারী শাসনের ইংরেজি হলো অটোক্রেটিক গভর্নেন্স। তো তুমি যদি অটোক্রেটিক গভর্নেন্স এটা যদি স্বৈরাচারী শাসনের ইংরেজি এটা যদি না জানো তাহলে তো তুমি ফ্রেজ গঠন করতে পারবে না। সো তোমাকে এ ধরনের ওয়ার্ডগুলো জানতে হবে। জানবে কিভাবে? জানবে হলো প্রচুর প্র্যাকটিস করার মাধ্যমে। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তুমি তত বেশি শব্দ জানবে, ফ্রেজ জানবে, তোমার sentence making ability, phrase making ability, paragraph making ability সব কিছু তোমার চলে আসবে। করণীয় শুধুমাত্র more and more practice, a lots of practice তোমাকে করতেই হবে। প্র্যাকটিস ছাড়া তুমি কখনো এই জায়গাতে বেস্ট করতে পারবে না। দেখো একটা জিনিস দেখো, যে স্টুডেন্টকে তুমি অনেক বেশি ব্রিলিয়ান্ট মনে করো আর তোমাকে যদি তুমি মনে করো আমি ডাল হেডেড, তাহলে এই ব্রিলিয়ান্ট আর ডাল হেডেড স্টুডেন্টের মাঝে পার্থক্যটা কী? পার্থক্য হলো ও অনেক বেশি ইনফরমেশন জানে, ও অনেক বেশি ওয়ার্ড মিনিং জানে, তাই ও অনেক কিছু করতে পারে। আর তুমি জানো না, তাই বলতে পারো না, লিখতেও পারো না। সো তুমি যত বেশি জানবে তত বেশি তুমি লিখতে পারবে। সো জানতে হবে, বেশি বেশি জানতে হবে। এভাবে ফ্রেজ মেকিং করার অ্যাবিলিটি করতে হবে, হাজার হাজার ফ্রেজ মেকিং তোমাকে শিখতে হবে। শিখতে পারলেই তুমি ফ্রি হ্যান্ডে লিখতে পারবে। এরপর দেখো পদ্ধতিগত দুর্নীতি। আচ্ছা পদ্ধতিগত দুর্নীতি এটার ইংরেজি কি হতে পারে? এটার ইংরেজি দেখো সিস্টেমেটিক কারাপশান। কি? Systematic corruption. আচ্ছা ছাত্রদের হতাশা, এটার ইংরেজি কি হতে পারে? The frustration of student. Frustration of student মানে ছাত্রদের হতাশা। সিস্টেমেটিক কারাপশান মানে পদ্ধতিগত দুর্নীতি। অটোক্রেটিক গভর্নেন্স মানে স্বৈরতান্ত্রিক শাসন। তো এইগুলা দিয়ে যদি আমি এবার একটা ফ্রেজ মেকিং করি, বড় একটা ফ্রেজ, তাহলে কি করব? The frustration of student.
বলছে ছাত্রদের হতাশা with autocratic governance and systematic corruption, বলছে পদ্ধতিগত দুর্নীতি এবং স্বৈরতান্ত্রিক শাসনের সাথে ছাত্রদের হতাশা। তো একটা ফ্রেজ তুমি গঠন করতে পারলে, এই ফ্রেজগুলোর ব্যবহার কিন্তু আমি তোমার আগের স্লাইডে কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। এখন দেখো প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে Choice Of diction. আমি তোমাদের খুব সংক্ষেপে চয়েস অফ ডিকশনটা একটু বলবো। দেখো আমি আবারও একটু সামারি করে বলছি, তুমি যখন একটা প্যারাগ্রাফ লিখতে চাচ্ছ বা প্যারাগ্রাফে বেস্ট করতে চাচ্ছ, ফ্রি হ্যান্ডে লিখতে চাচ্ছ, তোমার প্রথম করণীয় হলো তোমার ভোকাবুলারি ভালো জানতে হবে। তারপর ভোকাবুলারি থেকে তোমাকে ছোটো ছোটো ফ্রেজ মেকিং অ্যাবিলিটি তোমার অর্জন করতে হবে। এই অর্জন করার পরে তোমার বড় ধরনের ফ্রেজ মেক করতে হবে, তৈরি করতে হবে, যেমনটা আমি তোমাদের এখানে দেখাচ্ছি। দেখো বড় বড় ফ্রেজ, কিন্তু সবগুলো বড় বড় ফ্রেজ। এই ফ্রেজ যখনই করতে পারবে তখন তুমি সেন্টেন্স করতে পারবে, সেন্টেন্স যখন করতে পারবে প্যারাগ্রাফ তুমি লিখতেই পারবে।